আসসালামু আলাইকুম, Borka Kutir এর নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আমাদের যমুনা ফিউচার পার্কের শোরুম থেকে। আমাদের যমুনা ফিউচার পার্কে কিন্তু চলছে up to fifty percent discount offer. কিছু প্রোডাক্টের উপরে আপনারা ফিফটি পার্সেন্ট অফারে পেয়ে যাবেন, বাট সবগুলোর উপর না। অনেকে মনে করেন এগুলো সবগুলোর উপর, অ্যাকচুয়ালি সবগুলোর উপরে ফিফটি পার্সেন্ট না, কিছু কিছু বোরকার উপর। আমাদের যমুনা ফিউচার পার্কের শোরুমে কিন্তু অনেক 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 নতুন প্রোডাক্ট দিয়েছে। এখানে আপনারা একই শোরুমে পেয়ে যাবেন রেগুলার ইউজের ready hijab, short cape, long khimar, semi long khimar, তারপর হচ্ছে আপনার প্রিমিয়াম সেকশনে পেয়ে যাবেন আমাদের ব্রাইডাল যে আবায়াগুলো, ওয়েডিং গেস্টের আবায়াগুলো, রেগুলার ইউজের abaya পাচ্ছেন, সাথে printed abaya, printed gown, printed কোটি abaya, এমব্রয়ডারি Borka এবং কোনো কাজ ছাড়া রেগুলার ইউজের জন্য স্টুডেন্ট বাজেটের বোরকাও কিন্তু আমাদের শোরুমে গেলে আপনারা পেয়ে যাবেন। একই শোরুমে যদি এতগুলো সলিউশন একবারে পাওয়া যায়, বলুন তো কেমন লাগে? আসলে কিন্তু ভালো লাগার বিষয়। আপনারা সবাই ঝটপট করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bose Jamuna Future Park, level two, zone C, shop two C forty by A. এটা কিন্তু আপনার একদমই স্টাইলিকো যে শোরুমটা আছে ওটার একদম পাশে, ঠিক আছে? আর হচ্ছে আমাদের শোরুমে যে লং খিমারগুলো দেখছেন বা শর্ট আবায়াগুলো দেখছেন, এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি, আপনি ইজিলি সামারে পরতে পারবেন। আর রেডি হিজাবগুলো, যাদের hijab পরতে অসুবিধা হয় তাদের কিন্তু এগুলো পরতে অনেক ইজি হবে। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করে নিয়ে ফেলতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। এখন আমরা যে সেকশনটা দেখব এটা হচ্ছে আমাদের hijab সেকশন। এখানে আপনি readymade hijab, actually readymade hijab না, চাইনিজ hijab প্লাস নিকাব, এমব্রয়ডারি hijab, কারচুপি hijab, কিছু কিছু কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন এবং ফেস ঢাকার জন্য ফেস নিকাবও কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝটপট আমাদের শোরুমে চলে আসবেন।